বন্ধুরা, ঝড়ের পরে ওল গাছের পরিস্থিতি তোমরা দেখো। ঝড়ের পরে ওল গাছ এইভাবে কাত হয়ে গিয়েছে এবং কিছু কিছু গাছও গোড়ার থেকে ভেঙে গেছে। বন্ধুরা, এই দেখো ওল গাছটা পুরো ভেঙে গেছে, গোড়ার থেকে পুরো ভেঙে গেছে। এই যে শিকড় সমেত তোমরা দেখতেই পাচ্ছ। এই ওল গাছটা যে অবস্থায় রয়েছে ঠিক সেই অবস্থায় রেখে দিতে হবে। এতে বেশি নাড়াচাড়া করলে এই গাছটাই পুরো নষ্ট হয়ে যাবে এবং শুকিয়ে যাবে। এই দেখো, দেখতে পাচ্ছ গোড়াটা হালকা পুরো লেগে আছে এইটাই, আর এ ভেঙে গেছে। এবার পারলে এরকম হালকা করে মাটি দিয়ে চেপে রাখতে হবে, কিন্তু গাছটাকেও বেশি নাড়াচাড়া করা যাবে না। এখানে দ্বিতীয় আবার নতুন করে আর একটা দ্বিতীয় ফুট ছাড়বে, ঠিক সেরকম। এই দেখো, দেখতে পাচ্ছ এরকমভাবে গাছটা ভেঙে গেছে তাই কি, কিন্তু পাশ থেকে এই ফুটটা বেরিয়ে এসছে। এটা হচ্ছে কেন ঝড়ের পরের কথা বলছি, এভাবে বেরিয়ে আসছে। এভাবে অনেক গাছ তুমি দেখতে পাচ্ছ, অনেক গাছ ভেঙে গেছে। দেখো বন্ধুরা, ঝড়ের পরে ওল গাছের পরিস্থিতি, এই যে দ্বিতীয় ফুট ছাড়ছে, এইটা হচ্ছে কি গাছটা যদি না ভেঙে যেত সাইড দিয়ে বেরিয়ে ঠিক ওই যেরকম দেখালাম ছবি ওরকম হতো, কিন্তু গাছটা ভেঙে গেছে। গাছটাকে কোনো রকম আলতোভাবে যেরকম রয়েছে সেরকম থাকবে, গাছটাকে কখনো নাড়াচাড়া করা যাবে না, এইভাবে রেখে দিতে। এই ফোটটাই আবার ধীরে ধীরে বড় হবে, কিন্তু যদি পারো কোদাল দিয়ে হালকা বা কোনো কিছু দিয়ে মাটি দিয়ে হালকা ঢেকে রাখতে হবে, যাতে গোড়াটা একদম পুরো শুকিয়ে নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, এই দেখো ঝরে কাত হয়ে গেছে, কিন্তু এইভাবে কিছু করা যাবে না। এখন এমত অবস্থায় আমি এখন এই জমিতে 28-28 সার বা ওর সঙ্গে যদি মনে করো যে আমি 14-35 সার দিতে পারো, মিশিয়ে তুমি দিয়ে দিতে পারো। আর ওর সঙ্গে যদি শিকড় ছাড়া ওষুধ, আমি যেরকম এখানে 10 কাঠা জমিতে 10 কাঠা জমি হারে আমি এখানে মিশিয়ে দিয়ে দিচ্ছি 15 কেজি 28-28 সার, আর ওর সঙ্গে এক প্যাকেট কার্বোফোরন বা ফ্রিডোল, আর ওতে যদি 50 গ্রাম শিকড় ছাড়া ওষুধ বা রুট হরমোন মিশিয়ে যদি দেওয়া হয়, গাছের এই গতিটা, এই যে গাছের পাতা যেরকম হলুদ হলুদ ভাব, সে হলুদ হলুদ ভাবটা থাকবে না, এটা সবুজ ভাব এসে যাবে। এবং দ্বিতীয় যে কোড়াটা ছাড়ছে, এই কোড়াটা তাড়াতাড়ি বড় হবে, গ্রোথ হবে এবং গোড়ায় ওল বসবে। এই দেখো বন্ধুরা, এই যে দ্বিতীয় কোড়াটা বেরিয়েছে, এটা সুন্দর সুন্দর পুরো গঠন দেবে এবং গোড়ায় ওলটা ভালো বসবে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে।